এই জামাতকে আমরা এক সময় সমস্ত বিশ্বের মধ্যে দ্বীনের দাওয়াতের দাওয়াত প্রচার প্রসারের জন্য উল্লেখযোগ্য একটি জামাত হিসেবে আমরা জানতাম। কথা ঠিক না বেঠিক? এই জামাত একটি নুরানি জামাত। এই জামাতের মাধ্যমে বাংলাদেশ সহ তামাম বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি পথ ভোলা মানুষ আল্লাহর পথের দিশা পেয়েছে। কথা ঠিক না বেঠিক? অথচ আজকে অতি দুঃখের সঙ্গে বলতে হয়, এই জামাতের মধ্যে ইহুদি এবং খ্রিস্টানদের দালালরা ঢুকে এই জামাতকে বিতর্কিত করতে, এই জামাতকে কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি আজকের এই প্রোগ্রাম থেকে পরিষ্কার ভাষায় প্রশাসনের কাছে অনুরোধ করে বলতে চাই, আমাদের এই জামাতের মধ্যে ঢুকে যেই সমস্ত ইহুদি নাসারাদের সাঙ্গপাঙ্গরা, দালালরা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, হত্যা করেছে, ওদের উপযুক্ত বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি শাস্তি দিতে না পারেন, বর্তমান সরকার যদি এই ইহুদি খ্রিস্টানদের থামাতে ব্যর্থ হয়, ওলামায়ে কেরামদের সঙ্গে নিয়ে আমরা সমস্ত জনগণ, তৌহিদি জনতা এই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কঠিন অবস্থানে যেতে বাধ্য হব। পরিশেষে একটি কথা বলতে চাই, ভ্রান্ত সাদ সাহেবের অনুসারী কিছু অন্ধভক্ত আমার এই জন্মভূমি ফকিরহাটেও আছে, ঠিক না বেঠে? এই দালালদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, আপনারা ফিরে আসুন এই হক্কানি জামাতের সঙ্গে, ওলামা একরামের সঙ্গে আপনারা আসুন। যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, সমস্ত ওলামা একরামদের সঙ্গে নিয়ে আমরা কিন্তু আঙ্গুল বাঁকা করতে জানি, কথা ঠিক না বেঠিক? আমাদের এলাকার যেই সমস্ত সাদ সাহেবের অনুসারীরা আছেন, বিভিন্ন জায়গায় বসলে আপনাদের কথা বক্তব্য আমরা শুনে থাকি। যেই বিশ্রী ভাষায় আপনারা ওলামা একরামকে বিষোদ্গার করছেন, কটাক্ষ করছেন, আর যদি একদিন এই ধরনের ভাষা আপনারা প্রয়োগ করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ। সমস্ত ভাইদেরকে আলেম ওলামাদের সঙ্গে মিলেমিশে এই জামাতের সঙ্গে থাকার অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।